নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। চলে আসলাম পাটের শাক রেসিপি নিয়ে তোমাদের সামনে। আজকে আমি পাটের শাক মাছের মাথা দিয়ে করব, সেই জন্য পাটের শাক নিয়ে নিয়েছি। পাটের শাকগুলো ভালোভাবে বেছে ধুয়ে রেডি করে নিয়েছি। এবার আমি কুচো কুচো করে কেটে নেব। খুব একটা কুচো হয়নি, মোটামুটি হয়েছে। তো যেমনটা পেটেছি আমি। সাথে লাগবে পেঁয়াজ কুচি আর লঙ্কা। লঙ্কাগুলো চিড়ে নিয়েছি, পেঁয়াজ কুচো করে নিয়েছি, মাছের মাথাটাও কিন্তু ভেজে নিয়েছি। এবারে আমি কড়াই বসিয়ে দেব। কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা হালকা গরম হলেই আমি দিয়ে দেব সর্ষের তেল। এটা চাইলে তোমরা সাদা তেলে করতে পারো, আমি সর্ষের তেলে করছি। এবার তেলটা গরম হলেই ফোড়নে ব্যবহার করব কালো জিরে। কালো জিরেটা হালকা ভাজা হয়ে গেলেই আমি দিয়ে দেবো লঙ্কা আর পেঁয়াজ। লঙ্কা আর পেঁয়াজটা ভালোভাবে ভেজে নিচ্ছি। লঙ্কার পেঁয়াজ কিন্তু একদমই ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার কেটে রাখা শাকটা কিন্তু দিয়ে দেব। এই শাকটা এইভাবে রান্না করে খেলে সত্যি বন্ধুরা খুবই ভালো লাগে খেতে, একদম অন্য কিছু লাগবে না। এক থালা ভাত কিন্তু একটু ল্যালপাট্টা হয় কি না, সবগুলোই খাওয়া যাবে। তো শাকটা ভালোভাবে ভেজে নিচ্ছি। তার সাথে দিয়ে দিলাম লবণ আর হলুদ। লবণ হলুদ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। শাকটা আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দিব। জলটা অল্প করে দিয়ে দিব। জলটা দিয়ে দিয়েছি। এবার একটু ঢাকা চাপা দিয়ে দিচ্ছি। 2-3 মিনিট ঢাকা চাপা দেবো, বেশিক্ষণ দেবো না, 2 থেকে 3 মিনিট। এবার ঢাকা খুলে দেখবো শাকটা সেদ্ধ হয়ে গেছে কিনা। শাকটা পুরো সেদ্ধ হয়ে গেছে, একদম সেদ্ধ হয়ে গেছে। 2 থেকে 3 মিনিট রেখেছিলাম ঢাকা দিয়ে, না রাখলেও হতো, তবু রেখে দিলাম। এবার কিন্তু ভেজে রাখা মাছের মাথাটা আমি দিয়ে দিব। মাছের মাথাটা দিয়ে দিলাম। এবার খুন্তির সাহায্যে মাছের মাথাটা ভেঙে দিচ্ছি। এবার অল্প করে দিয়ে দিচ্ছি আদা বাটা, আর সাথে দিয়ে দেবো অল্প করে জিরা গুঁড়ো।
একদমই হয়ে গেছে কিন্তু মাছের মাথা দিয়ে পাটের শাক। এবার কিন্তু একদম নামিয়ে নেব আমি, বেশি ফোটাবো না আর, এমনিতে সেদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে নিলে রেডি হয়ে গেল আমার মাছের মাথা দিয়ে পাটের শাক। এইভাবে কিন্তু পাটের শাক খেতে খুবই সুন্দর লাগে, তোমরা খেয়ে দেখো, দেখবে বারবার খেতে ইচ্ছা করবে। একবার হলেও খেয়ে দেখো। শাক ভাজা তো খেয়ে থাকি পাটের শাক, কিন্তু এইভাবে একটু ঝোল ঝোল করে মাছের মাথা দিয়ে করে খাবে, দেখবে সত্যি খুব ভালো লাগে। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দিও, আর যদি খুব ভালো লাগে তাহলে একটা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা, আসছি কোনো নতুন ভিডিও নিয়ে। Bye bye.